সরাসরি 22,000 টাকা, 22,000 টাকা না দিতে পারলে ক্যামেরায় আসবো না দাদা।
22,000 টাকায় স্টানার। চলো 28 করে দাও, 27 করে দাও, 26 করে দাও, 26 করে দাও।
28, 28, 27, 25,000 টাকা ফুল ট্যাঙ্ক তেল, এক মাস আমি তেলের দায়িত্ব নিলাম দাদা, যদি শেষ করতে পারে দাদা গাড়ি নিয়ে নেবো।
10 লিটার এক মাস
দাদার অডিয়েন্সের ভালোবাসা সরাসরি 35,000 টাকা।
35।
এক গাড়ি সাউন্ড শোনাই একটু,
ও কত হবে?
বুক করবে ধাক ধাক চলে যাও লাদাখ।
একদম
24,000 টাকা 10 লিটার পেট্রোল। 75, 74 mondal automobiles এটা দাদা।
75, 74।
ডবল ডিশ ডবল এবিএস 50,000 টাকা। অনলাইন যারা বুকিং করবে ফুল ট্যাঙ্ক করে তেল পাবে, তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স পাবে।
আচ্ছা
দাদা আগে বলে দিই, অল ওয়েস্ট বেঙ্গলে দাদা ফিউজ উড়ে যাবে।
আচ্ছা
যদি এই গাড়িটা বলেছে যে রং করা গাড়ি, গাড়িটা ফ্রি।
আচ্ছা।
62, 61, 60, 59, 58। খেলা শুরু দাদা, খেলা শুরু, খেলা শুরু।
সো বন্ধুগণ, আবারও চলে এসেছি বিভৎস ভাইরাল, আবারও চলে এসেছি বিভৎস ভাইরাল লাল্টুদার দোকানে। ব্যানারটা একটু দেখিয়ে দাও, mondal automobiles, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ। আজকের সত্যি হবে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ। কালেকশন শুধু দেখিয়ে দাও, আগের ভিডিওতে যা রেসপন্স দিয়েছে বস ফিদা হয়ে গেছে। আজকের কালেকশনও ঝড় তোলা কালেকশন রয়েছে, আর ভিডিওতে কিন্তু সেই লেভেলের ঝড় উঠবে। তো বেশি কথা বলবো না, সরাসরি লাল্টুদার সঙ্গে কথা বলবো। আজকে কী কী অফার রেখেছে, কী কী ডিসকাউন্ট রেখেছে, আর কী কী গাড়ি রেখেছে সবটাই দেখবো। লাল্টুদা এদিকে এসো, কাম here. দাদা গো, কোথায় গো?
দাদা কেমন আছো বলো দাদা, আগে বলো কেমন আছো?
খুবই ভালো আছি। আর সকালতে না খাইয়ে বসিয়ে রেখেছি বন্ধুদেরকে আপডেট দেবো বলে।
একদম দাদা, কিছু খেতে দেয়নি, জলও পর্যন্ত না। হ্যাঁ এরকম একটা ব্যাপার, জল পানি কিছু খেতে দেয়নি দাদা।
বলেছি অফার না পেলে জলও খেতে দেবো না, আর খাবারও খেতে দেবো না।
একদম একটাই কথা বলবো, আপনাদের ব্র্যান্ড এটা mondal automobiles, সাধ্যের মধ্যে অবশ্যই স্বপ্ন পূরণ অবশ্যই হবে।
আচ্ছা
আর দ্বিতীয় কথা হলো, পুজোতে যা ভালোবাসা পেয়েছি পেয়েছি দাদা, ফের কিন্তু একটা ভালো একটা উৎসব পেয়েছি।
আচ্ছা, ভালো আছে, উৎসব আসছে,
উৎসব পেয়েছি যখন, আমি শুধু একটাই কথা বলবো, পকেটে টাকা না থাকুক, ভালোবাসা নিয়ে মন্ডল অটোমোবাইলসে ভিজিট করো।
আসলে স্বপ্ন পূরণ হবে।
যে টাকা নিয়ে আসবে, একদিকে অল্প টাকা একদিকে ভালোবাসা নিয়ে আসবে দাদা, স্বপ্ন পূরণ 100%।
আচ্ছা, হবেই হবে।
দামের কথা বলি, 17,000 টাকা 16,000 টাকার গাড়ি দেখাবো, এক বছর করে গ্যারান্টি দেবো, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই দেবো।
আচ্ছা বলো, কি বলছো? চলবে তো না মাথায় করে নিয়ে যেতে হবে?
চলবে মানে দৌড়াবে দাদা, চলবে কি দৌড়াবে দাদা।
আচ্ছা দৌড়াবে,
আজকের জন্য একটাই কথা বলবো, যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে দেখছো তাদের উদ্দেশ্যেই বলছি, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, হাওড়া, ডোমজুড় যারা আসছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, ক্যানিং, গোসাবা, যেখান থেকে আসুক, একটাই লোকেশন জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরের মহাবিখ্যাত কলকাতা নিয়ারেস্ট।
একদম একদম
এটা কিন্তু কলকাতা নিয়ারেস্ট দাদা। যে সমস্ত অডিয়েন্সরা কলে পাচ্ছে না, একটাই কথা বলবো, আপনারা তো আমাকে ব্যস্ত করে দিয়েছেন, 4 থেকে 5টা মিস কল মারো, অবশ্যই কল ব্যাক করবো, গাইডলাইন অবশ্যই দেবো।
একদম,
কালেকশন কোথা থেকে শুরু করবো দাদা আগে বলো?
প্রতিদিনকার মতো ওই মাথা দিয়ে একদম
ওই মাথা থেকে ঝালাক দেখাবো আজকের দাদা, আজকের একদম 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 দাদা,
ঝলক দিকলা আজা, ঝলক দিকলা আজা, আজা ক্যামেরাম্যান আজা আজা, ওই মাথা দিয়ে শুরু হবে খেলা। নীল নীল দেখিয়ে দাও, নীল বড়ি।
নীল নীল গাড়ি দাদা, নীলপরি আজকের জন্য সরাসরি 55,000 টাকা।
কি বলছো?
54, 53, 52 লাগবে না, 48,000 টাকা দাদা, একদম।
48,000,
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, সঞ্জিতদার ভালোবাসা, সঞ্জিতদার অডিয়েন্সের ভালোবাসা, 47,000 টাকা।
47,000 টাকায় 4V বস।
একদম দাদা, 2019-এর এন্ডের মডেল, 2019-এর এন্ডের মডেল, কেউ দেয়নি দাদা, দিয়ে দেবো ওই দামে।
50-এর কমে কে দিয়েছে? কম, 50-এর কমে কেউ দেয়নি দাদা, দিয়ে দেবে 47,000 টাকায়।
একদম দাদা, একদম দাদা, কেউ দেয়নি।
চলো এরপরে 2V white colour,
নেক্সট গাড়ি দেখাবো, white colour দাদা, 2Bর হোয়াইট কালার দাদা, একদম সুপার সুপার গাড়ি দাদা। আজকের জন্য প্রাইস থাকবে কী দাম?
আবার ডবল ডিস্ক, একদম।
ডবল ডিসের গাড়ি দাদা, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দাম?
কত দেবো না?
সরাসরি 38, 37।
35,
দাদার অডিয়েন্সের ভালোবাসা, সরাসরি 35,000 টাকা।
35, ডবল ডিস্কের অ্যাপাচি RTR 35।
একদম। নেক্সট গাড়ি দেখাবো, next গাড়ি দেখাবো দাদা, নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো।
ও মাই গড, 160। চলো এরপরে লিভো, হন্ডা লিভো
গাড়ি দেখো দাদা, হন্ডা লিভো, একদম সুন্দর কোয়ালিটি, সুন্দর গাড়ি দাদা। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র সরাসরি 36, 37, কিচ্ছু লাগবে না, 35,000 টাকা, 34,000 টাকা।
কত? 35, 34।
চলো
চলো 34। আকাশ হচ্ছে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি, আর আজকের হবে নতুন নতুন অফার সৃষ্টি।
একদম দাদা, ঝিরি ঝিরি বৃষ্টি দাদা, নতুন নতুন অফার সৃষ্টি আজকের জন্য দাদা।
চলো চলো ব্লু কালার
2017 রেন্ডের গাড়ি, একদম ছবি গাড়ি দাদা, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র সরাসরি কি দাম?
ছবি গাড়ি, 30 দেবো না, 28 দেবো না,
30 দেবে না? কি বলছো দাদা? 17 রেন্ডের গাড়ি, 17 রেন্ডের গাড়ি, চলো 29,000 টাকা, 28,000 টাকা।
17 রেন্টের গাড়ি 29,000 টাকা, 28,000 টাকাই, যা বলবো তার থেকেও কম দাম।
চলো দাদা বলেছি যখন 28,000 টাকা, চলো 28,000 টাকা করে দেবো। চলো দাদা, স্বপ্ন পূরণ করে দেবো দাদা।
চলো এরপরে এক্সট্রিম।
একটা পকেটে আনতে হবে টাকা, আর একটা পকেটে নিয়ে আসতে হবে ভালোবাসা।
আচ্ছা ভালোবাসা,
কার ভালোবাসা? mondal automobiles ভালোবাসা, সঞ্জিতদার ভালোবাসা অবশ্যই নিয়ে আসতে হবে সঞ্জিতদার অডিয়েন্সের।
আচ্ছা
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র সরাসরি 30,000 টাকা।
লাগবে না,
লাগবে না, 25,000 টাকা নিয়ে আসো, গাড়ি নিয়ে চলে যাও। 25,000 টাকা।
25,000 এক্সট্রিম দাদা, চলবে না, দৌড়াবে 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 দৌড়াবে।
মুখ দেখতে পাবে দাদা, মুখ দেখতে পাবে, গাড়ি এরকম কন্ডিশন আছে, মুখ দেখতে পাবে দাদা।
চলো এরপরে এক্সপালস, এক্সপালস।
এক্স পালস মাইনাস এল লাইট, চলে যাও লাদাখ দাদা।
আচ্ছা
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দাম?
বুক করবে ধাক ধাক, চলে যাও লাদাখ। চলো কত হবে?
বুক করবে ধাক ধাক, চলে যাও লাদাখ।
একদম
সঞ্জিতদা ছন্দেই মিলিয়েছে যখন, দামও ছন্দেই থাকবে দাদা। আজকের জন্য 50,000 টাকা।
দেবো না, 49,000 টাকায় ফাইনাল প্রাইস,
দাদা চ্যানেল সাবস্ক্রাইব করবে, সরাসরি ভালোবাসা নিয়ে আসবে, তার জন্য 48,000 টাকা একদম।
48,000 ভাই, 49 দিতে হবে না। চলো
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই mondal automobiles তরফ থেকে প্রোভাইড করা হবে দাদা।
TVS sports, star city plus, star city একদম শহর কাঁপিয়ে দেবে।
আজকের জন্য star city plus, শহর কাঁপাবে মাইলেজ দিয়ে। দুটো টায়ারের কন্ডিশন দেখো দাদা, সেলফ স্টার্ট গাড়ি দাদা, ছবি গাড়ি।
আচ্ছা ছবি
আজকের জন্য কি দাম থাকবে? মাত্র আর মাত্র আজকের জন্য মাত্র আর মাত্র 28,000 টাকা।
কত? দেবো না, 27,000 টাকা, 27, 27, ইয়েস, 20 litre petrol, 27,000 টাকায় বস।
27, 27, 27, 20 litre petrol, 20 litre petrol, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি, ডবল হেলমেট।
কি ক্যামেরাম্যান, গাড়ি দেখাও, গাড়ি দেখাও বস। চলো এরপরে, এরপরে গ্ল্যামার, গ্ল্যামার, ও ফাই সাব, 65 plus mileage,
গাড়ি মুখ দেখতে পাবে দাদা। নেক্সট গাড়ি গ্ল্যামার BS6 super hit গাড়ি দাদা। আজকের জন্য মাত্র আর মাত্র কি দাম থাকবে? কোনো কথা হবে না, 65 প্লাস নয় দাদা, 55, 55 দাদা।
55, 55।
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 50 52 লাগবে না, সরাসরি 48,000 টাকা, 48।
চলো কত হবে? 48,000। ভাই সাব গাড়ির কন্ডিশন দেখিয়ে দাও, 48।
তার সঙ্গে অনলাইন যারা বুকিং করছে তার সঙ্গে 10 লিটার পেট্রোল অবশ্যই mondal automobiles তরফ থেকে প্রোভাইড করা হবে।
চলো এরপরে
নেক্সট গাড়ি দেখাবো 2.0, 2.0 FZ দাদা, একদম যে কিনবে তার লাগবে হিরো দাদা।
2.0, যে চালাবে তার লাগবে হিরো, লাগবে হিরো।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কী দামে করে দেবো?
কত বলো?
আজকের জন্য মাত্র আর মাত্র শুধু পকেটে নিয়ে আসবে কি ভালোবাসা, তার জন্য 50,000 টাকা, 48,000 টাকা, 47,000 টাকা, 46,000 টাকা।
আচ্ছা দেবো না, 49, 48,000, 47।
দাদা এসছে, দাদার ভালোবাসা দিয়ে দেবো দাদা। আগের ভিডিওতে প্রচুর, হ্যাঁ কত হবে কম দেখাবো গাড়িতে দম দাদা।
কত হবে কম?
নেক্সট গাড়ি দেখাবো গাড়ি দেখাবো দাদা, গাড়ি দেখো দাদা, যারা কম বাজেটে গাড়ি কিনতে চাচ্ছে দাদা, সবারও তো স্বপ্ন হয় যে একটা কম বাজেটে হলেও গাড়ি চালাবো দাদা।
একদম চলো দম। চলো প্যাশন প্যাশন। আচ্ছা
সেলফ স্টার্ট গাড়ি দাদা, একদম সেলফ কমপ্লিট গাড়ি।
কত হবে?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র, কোনো মার্কেটিং আসবে না দাদা, সরাসরি 24,000 টাকা।
চোপ
24,000 টাকা 10 লিটার পেট্রোল, 24,000 টাকা 10 লিটার পেট্রোল। কোথায় আসতে হবে?
লালটুদা শোরুম, mondal automobile.
mondal automobiles, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ সবার জন্য একদম দাদা।
তোমার প্যাশন, তোমার ফ্যাশন, চলো প্যাশন। এরপরে ও ভাই double disc Apache RTR, কি বলছো?
নেক্সট গাড়ি দেখাবো, double disc Apache RTR, সরাসরি 32,000 টাকা, 31, 30, 28,000 টাকা, 28,000 টাকা।
29, 28,000 টাকায় দেখে দাও, 28,000 টাকায়
তা দাদা গাড়ি দেখো দাদা, গাড়ির ছবি আমাদের দেখাতে হবে না দাদা, গাড়ি দেখাও আগে, গাড়ির কোয়ালিটি একদম দাদা, মেনটেন্যান্স কোয়ালিটি একদম, ঘোড়া মার্কা গাড়ি নিয়ে যাও বাড়ি।
ঘোড়া মার্কা গাড়ি নিয়ে যাবে বাড়ি। চলো এরপরে, চলো এরপরে 42, কোয়ালিটি কথা বলবে।
জাভা 42 দাদা, কোয়ালিটি কোয়ালিটি কথা হবে দাদা, ডবল এবিএস গাড়ি দাদা, টোটাল গুছোনো গাড়ি।
আচ্ছা
আজকের জন্য সঞ্জিত দা এসছে, সঞ্জিতদার ভালোবাসায়, সঞ্জিতদার অডিয়েন্সের ভালোবাসায় দাম থাকবে মাত্র আর মাত্র 77,
আচ্ছা, 76, 75, 74,
75, 74। mondal automobiles এটা দাদা, অসম্ভবকে সম্ভব করার একটাই ঠিকানা হলো কিন্তু mondal automobiles দাদা।
চলো 74
অন টেবিল প্রত্যেকটা গাড়ি থাকবে, যতটা পারবো দাদা করে দেবো। নেক্সট গাড়ি দেখাবো দাদা, আগে বুলেটের সাইলেন্সারটা দেখাও, রয়্যাল এনফিল্ডের সাইলেন্সার দাদা, একদম স্ট্রিট মডেল এটা দাদা।
করে দেবে। চলো এরপরে ও ভাই আরো একটা 220 ক্রুজ, 220 স্ট্রিট, স্ট্রিট।
স্ট্রিট আজকে জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 35,000 টাকা।
কে কি বলছো, কি বলছো?
35 না রে দাদা ভাই, 28,000 টাকায় চালাবে, 28,000 টাকায় চালাবে, আমার অডিয়েন্সরা চালাবে, কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড।
পাগল পাগল হলো নাকি? 35,000 টাকা 220, 28,000 টাকায়।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, 1 বছর করে ইঞ্জিনের গ্যারান্টি।
কি পাগল হলো নাকি?
না না লালটু তো পাগল হয়নি দাদা, এখন পাগল করে দেওয়ার মতন অফার দেবো দাদা আজকের জন্য দাদা।
বাকি আছে, বাকি আছে। চলো এরপরে পালসার।
21-এর এন্ডের 22-এর দিকের model, double disc double channel ABS, double disc double channel ABS দাদা, একদম ছবি গাড়ি।
আচ্ছা double channel ABS, ও ভাই সাহেব, চলো দেখিয়ে দাও, সামনতে দেখাও দাদা, সামনতে দেখাও, কত হবে বলো?
আজকের জন্য দাদা কি প্রাইস থাকবে দাদা, কি দেখাবো আজকের জন্য? মাত্র আর মাত্র সরাসরি 56,000 টাকা, 54, 53, 52, 50,000 টাকা দাদা এসছে দাদা, double disc double ABS 50,000 টাকা।
55,000 টাকা। ডবল এবিএস গাড়ি, double ABS, কথা হবে না। চলো এরপরে
নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা আজকের জন্য, কি আছে আজকের জন্য, কি দামে করে দেবো?
8 দাদা 40 দেবো না, 48 দেবো না, 35। চলো কি গাড়ি জানি না, 35 দেবো বলেছে।
35,000 টাকা। জিক্সার এসএফ দাদা, জিক্সার এসএফ 35,000 টাকা, 35,000 টাকা দাও।
40 দেবো না, 38 দেবো না,
আর তার সঙ্গে কিন্তু, তার সঙ্গে কি করতে হবে, সঞ্জিতদার এইটুকুই ভালোবাসা দিতে হবে, তার সঙ্গে আমারও এইটুকুই ভালোবাসা দিতে হবে।
35,000 টাকায় খেতে দেবো না দাদা, না খেয়ে রাখবো, ভিডিও বানাবো সারাদিন আজকে।
নেক্সট গাড়ি দেবো, নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো দাদা, গাড়ি দেখো প্যাশন প্রো দাদা, সরাসরি 21-এর গাড়ি, সরাসরি প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দাম?
চলো নেক্সট গাড়ি রয়েছে প্যাশন প্রো, বলো দেবো না, লাগবে না, 40, 38,000,
45, 44, 43, 42, 38,000 টাকা। তার সঙ্গে 20 লিটার পেট্রোল দাদা এই গাড়ির সঙ্গে, না দিতে পারলে
ট্যাঙ্কিতে তেল, 20 লিটার পেট্রোল।
একদম দাদা একদম করে দেবো।
চলো এরপরে কটা কটা লাগবে স্কুটির কালেকশন, কটা লাগবে, কটা লাগবে শুধু?
নেক্সট গাড়ি দাদা, মা বোনেদের কালেকশন দেখাই, প্রত্যেকটা গাড়ির সঙ্গে ফুল ট্যাঙ্ক করে তেল থাকবে, তার সঙ্গে দাদা আমার মা বোনেরা চালাবে, তার সঙ্গে অনলাইন যারা বুকিং করবে ফুল ট্যাঙ্ক করে তেল পাবে, তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স পাবে
আচ্ছা full tank petrol, driving licence.
আমার মা বোনেদের জন্য। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি অ্যাভিওটা সরাসরি 25,000 টাকা, দুটো একসঙ্গে 25,000 টাকা করে, চলো 25,000 টাকা চলো করে দেবো
আচ্ছা চলো দেখিয়ে দাও, দুটো একসঙ্গে বলবো কত দেবো, একসঙ্গে 50,000 টাকায়, এটাও 25 ওটাও 25, 50,000 টাকা। চলো এরপরে
দাদা। আজকের জন্য সরাসরি 27,000 টাকা, 27,000 টাকা মাত্র আর মাত্র ব্ল্যাকউড নিয়ে যাবে, আফ্রিকার ব্ল্যাকউড মাত্র আর মাত্র 27,000 টাকা।
27,000 টাকা, 27,000 টাকা। চলো এরপরে এনটর্ক, কথা বন্ধ হয়ে চলো এনটর্ক 44,000 টাকা, 42,000 টাকা।
কথা বলতে দেবো না, এরকম প্রাইস রাখবো দাদা, 45,000 টাকা, 42,000 টাকা, চলো 42,000 টাকা করে দেবো।
চলো এরপরে ফ্যাসিনো,
ফ্যাসিনো দাদা 21-এর গাড়ি সরাসরি 48,000 টাকা, লাল লাল ঝাল ঝাল দাদা 48,000 টাকা, হ্যাঁ 47,000 টাকা, চলো 47,000 টাকা।
লাল লাল ঝাল ঝাল 38, 37, এই 48, 47 বলে দাও। ইয়েস, 47,000 টাকা। চলো এরপরে, চলো এরপরে,
দাদা যেটা বলবে আমি আসি, কারণ এ ভালোবাসার ব্র্যান্ড mondal automobiles, আপনাদের পছন্দের জায়গা mondal automobiles.
এ ভালোবাসার কোনো সীমা নেই। চলো এটা কত?
নেক্সট গাড়ি দাদা সরাসরি আজকের জন্য 32,000 টাকা।
30,000 টাকা।
দাদা চ্যানেল সাবস্ক্রাইব করবে 30,000 টাকা, তার সঙ্গে সিট কভারটা খারাপ আছে, সিট কভার চেঞ্জ করে দেবো।
সিট কভার চেঞ্জ। চলো এরপরে অ্যাক্টিভা
নেক্সট গাড়ি দেখাবো অ্যাক্টিভা, সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র সরাসরি 30,000 টাকা।
কত? 30, 29,000 টাকা। চলো
দাদা চ্যানেল সাবস্ক্রাইব করো 29,000 টাকা, আর পকেটে নিয়ে আসতে হবে কি ভালোবাসা দাদা।
ভালোবাসা। চলো এরপরে গ্রাজিয়া, ও সরি ডিও, হোন্ডা ডিও।
নেক্সট গাড়ি দেখাবো না ডিও দাদা, ডিও দাদা 2022-এর মডেল দাদা, সুপার হিট গাড়ি একদম, 2022-এর মডেল সরাসরি আজকের জন্য 55,000 টাকা, 54, 53, 52, 50, আরে ভাই 48,000 টাকা, খুশি তো?
আচ্ছা 50 মাইলেজ, 48,000 টাকা দাম।
48,000 টাকা।
চলো এরপরে
ডবল এলইডি দাদা, ডবল এলইডি 2022-এর দিকে, 22-এর শেষের দিকের মডেল দাদা।
এলইডি সেট আপ, একদম। চলো এরপরে
দাদা পকেটে আছে টাকা কম, পকেটে আছে, আজকের আমি দেখাবো দাম।
লালটুদা দেখাবে আজকের নিজের দম। চলো
তারা আজকের জন্য কি দামে খেলা হবে, কি দাম?
20,
20,000 টাকা, 17,000 টাকা, 17,000 টাকা গাড়ি, এক বছর গ্যারান্টি দাদা।
16, 16, 16, 16 করো, ফাইনাল প্রাইস।
চলো 16,000 টাকা করে দাও ফাইনাল প্রাইস দাদা।
এরপরে আর ডিসকাউন্ট হবে না, 16,000 টাকায় আর কোনো এখানে করে দিলাম 16,000 টাকা।
অন টেবিল আর কোনো জায়গা থাকবে না এই গাড়ির জন্য দাদা, 16,000 টাকা, তার সঙ্গে দাদা এক বছর গ্যারান্টি। নেক্সট গাড়ি দেখাবো, চলবে মানে দৌড়াবে দাদা, গাড়ি চালাবে মনে হবে বুলেট গাড়ি চালাচ্ছে।
চলবে তো দাদা? দৌড়াবে গ্যারান্টির সঙ্গে। চলো এরপরে 4V ব্লু কালার।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, 4V ABS model গাড়ি, 2022-এর মডেল, ব্লু কালার গাড়ি, একদম সুপার হিট গাড়ি, সরাসরি টাইট ফিট গাড়ি, কী দামে নিয়ে যাবে?
আচ্ছা আচ্ছা, কত হবে বলো?
মাত্র আর মাত্র mondal automobiles থেকে দেওয়া হবে মাত্র আর মাত্র 75, 74, 73, 72, 70, 69, 68, 67, 66, 65,000 টাকা, 65,000 টাকা, 22-এর গাড়ি 65,000 টাকা, ডবল এবিএস না সিঙ্গেল ABS আছে, সিঙ্গেল ABS দাদা।
কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? 65,000 টাকায় ডবল এবিএস, 65,000 টাকা, ব্লু colour, sorry single ABS, 65,000 টাকায়।
গাড়ি নিয়ে কোনো কথা হবে না, গাড়ি নিয়ে কোনোদিন কারোর সঙ্গে কম্পেয়ার করিনি, আজও করতে দেবো না।
করতে দেবেন। আচ্ছা
কালেকশন খাজানা, এখানে খাজানা বসানো আছে, SP Shine, NS 125, Hornet, FZ, যা বলবে দাদা তাই পাবে, কোনো গল্প হবে না।
প্রচুর কালেকশন আছে। আচ্ছা কি লাগবে? কি লাগবে?
চলো মাঠের গাড়িগুলো দেখিয়ে আসি, চলো মাঠে হবে দাদা, শোরুমে পরে হবে, আগে মাঠে দেখাই।
ও খেলা এখন মাঠে হবে, শোরুমে পরে হবে। চলো চলো মাঠের খেলা। দাদা মাঠে কি রয়েছে?
মাঠের খেলা দাদা স্প্লেন্ডার থেকে শুরু, স্প্লেন্ডার প্লাস 2022-এর মডেল প্লাস, আজকের জন্য দাদা i3S technology 2022-এর মডেল, সরাসরি 45, 40,000 টাকা।
স্প্লেন্ডার শুরু, প্লাস, শুধু স্প্লেন্ডার প্লাস আসতে। চলো i3S 45, ইয়েস 40,000 টাকায় একদম ধামাকা হবে।
এটা তো mondal automobiles দাদা। নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট দাদা R15 S version সরাসরি 48 লাগবে না, 47 লাগবে না, 46 লাগবে না, 45,000 টাকা একদম দাদা,
চলো এরপরে 45, স্বপ্ন হবে না শেষ, নিয়ে যাবো। ইয়েস চলো এরপরে কি হবে?
একদম দাদা। নেক্সট গাড়ি দেখাবো, সরাসরি 28,000 নয়, 27,000 নয়, সরাসরি 26,000 টাকা একদম দাদা।
26। চলো এরপরে
সরাসরি 29 নয়, 30 নয়, সরাসরি 27,000 টাকা।
27, 26। চলো এটা LS
17-র গাড়ি 26,000 টাকা, 17-র গাড়ি, হ্যাঁ LS 135, 17-র গাড়ি 26,000 টাকা।
26,000 টাকা। চলো এরপরে
নেক্সট গাড়ি দেখাবো দাদা, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করতে হলে কোথায় আসতে হবে? জয়নগর মিত্রগঞ্জ বাজার, কলকাতা নিয়ারেস্ট, সরাসরি 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকায় স্টানার, হোন্ডা চলো এরপরে, চলো
না দিতে পারলে ক্যামেরায় আসবো না দাদা, ক্যামেরায় আসবো না। নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো দাদা, আজকের জন্য কী দামে করে দেবো?
চলো 28 করে দাও, 27 করে দাও, 26 করে দাও, 26 করে দাও, 25,000 টাকায়।
28, 28, 27, 25,000 টাকা, 25,000 টাকা।
চলো এরপরে
CBR 250 আর ইয়াং জেনারেশন, ইয়াং বন্ধুদের জন্য সরাসরি 250 আর সরাসরি 35,000 টাকা, 35,000 টাকা।
35, কি বলছো?
লাল লাল ঝাল ঝাল দাদা, mondal automobiles এটা একদম দাদা 34,000 টাকা, আরও 1,000 টাকা ডিসকাউন্ট।
ও মাই গড, লাল করে নিয়ে যাও। 34, 20, সরি 36, 34, 34।
চলো 34, 34, 34।
চলো এখনো কালেকশন,
দাদা কালেকশন শেষ নয়, আরও কালেকশন দেখাবো, চলো চলো দাদা।
প্রচুর কালেকশন আছে। লালটুদা, ও ভাই সাহেব,
খেলা তো ভিতরে শুরু দাদা, খেলা তো ভিতরে শুরু। SP 125, NS 125, Pulsar 125, FZS, Hornet, কি লাগবে দাদা, A to Z everything দাদা।
কি লাগবে? শুধু কি লাগবে? আচ্ছা
আজকের জন্য দাদা কি গাড়ি দেখাবো?
কি গাড়ি
FZS version 3 সরাসরি 65, 64।
লাগবে না?
ছুঁয়ে দাও দাদা, ছুঁয়ে দাও না, গাড়িগুলো এরকম কোয়ালিটি আছে দাদা, কারণ এ ব্র্যান্ড আমার নয় তো, আপনাদের ব্র্যান্ড।
শুয়ে দিতে হবে শুধু। আচ্ছা
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দাম?
কত
সরাসরি আজকের জন্য মাত্র আর মাত্র দাম থাকবে 65, 64, 63, 62,000 টাকা।
বলো? লাগবে না। 62।
তার সঙ্গে 20 লিটার পেট্রোল, 62,000 টাকা, 20 লিটার পেট্রোল, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই mondal automobiles এর তরফ থেকে প্রোভাইড করা হবে।
আচ্ছা 20 লিটার পেট্রোল থাকবে।
নেক্সট গাড়ি দেখাবো, Honda Hornet super squad edition দাদা, ABS model গাড়ি, 2020-র এন্ডের 21-এর দিকের মডেল, সরাসরি 60, 58, 57, 56, 55,000 টাকা, 20 লিটার পেট্রোল, 55-তে 20 লিটার পেট্রোল, তার সঙ্গে ডবল হেলমেট।
চলো এরপরে Hornet। আচ্ছা 55। চলো 55, 20 লিটার পেট্রোল। চলো ডবল হেলমেট।
নেক্সট গাড়ি দেখাবো, পালসার 125 দাদা, একদম 125 কোয়ালিটি মেনটেন্যান্স গাড়ি দাদা।
পালসার 125।
আজকের জন্য E20 variant, E20, E20, E20 দাদা, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 72, 71, 70, 69, 68, 67, 65 একদম দাদা।
আচ্ছা কত? 65, 65। চলো 65। চলো
নেক্সট গাড়ি দেখাবো, NS 125 2024-এর মডেল, এটাও 24-এর দিকের মডেল, 2024-এর মডেল, আজকের জন্য E20 model, সরাসরি 85, 84, 83 যে কেউ বিক্রি করছে, 80, 79, 78, 77, 76, mondal automobiles মানে 75,000 টাকা।
আচ্ছা অরেঞ্জ কালার, লাল কালার। আচ্ছা আচ্ছা 75, 75।
তার সঙ্গে দাদা 5 litre petrol, 75, 5 litre petrol, online যারা বুকিং করছে।
আচ্ছা 75। চলো E20 model.
নেক্সট গাড়ি দেখাবো, SP 125, Shine SP 125 E20 variant 2024-এর model, সরাসরি আস্কিং প্রাইস থাকছে 82, 80, 79, 78, 77, 76।
চলো এরপরে Shine। আচ্ছা E20 variant. লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 75, না হলে দাদা 76,000 টাকা
আচ্ছা 75 না হলে 76, অনলাইন বুকিং করতে হবে। চলো এরপরে আরও একটা সাইন।
একদম দাদা। নেক্সট গাড়ি দেখাবো দাদা, সাইন SP দাদা, আগে বলে দিই অল ওয়েস্ট বেঙ্গলে দাদা ফিউজ উড়ে যাবে, এরকম দামে দেবে দাদা।
আচ্ছা আচ্ছা কি বলছো?
আজকের জন্য সরাসরি নো মার্কেটিং, সরাসরি 58,000 টাকা একদম দাদা।
58।
এসপি শাইন কম্বো ব্রেক ডিশের সঙ্গে দাদা, আজকের জন্য 21-এর গাড়ি 58।
আচ্ছা মানে 60 বলে সময় নষ্ট করবে না, একেবারে 58।
নেক্সট গাড়ি দেখাবো একদম দাদা। নেক্সট গাড়ি দেখাবো দাদা, আগে বলে দেবো এই গাড়িতে যদি রং করা থাকে, রং করা গাড়ি তো mondal automobile ছয় না, রং করা যদি থাকে, যদি প্রমাণ করতে পেরেছে দাদা, যদি এই গাড়িটা বলেছে যে রং করা গাড়ি, গাড়িটা ফ্রি,
চলো এরপরে RTR। আচ্ছা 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 রং করা হলে ফ্রি।
রং করা হলে ফ্রি। আগে কথা হবে দাদা, গাড়ি ছবির মতন নতুন গাড়ি, এরকম কোয়ালিটির গাড়ি সরাসরি 58, 57, 56 লাগবে না, 55,000 টাকা।
চলো। আচ্ছা, রঙের চ্যালেঞ্জ,
রঙের চ্যালেঞ্জ দাদা, একদম কালার কম্বিনেশন থেকে শুরু করে গাড়ি একদম টাইট ফিট গাড়ি দাদা।
টাইট ফিট গাড়ি। চলো এরপরে Hornet, super Scott,
নেক্সট গাড়ি দেখাবো, Honda Hornet super squad edition দাদা, 20 রেন্ডের 21-এর দিকের model, optionable, red colour green colour. আজকের জন্য সেম প্রাইস সরাসরি 64,000 টাকা, 20 লিটার পেট্রোল দাদা।
যে কালার চাইবে সে কালার। আচ্ছা, 64।
নেক্সট গাড়ি দেখাবো, খেলা তো এখানে শুরু দাদা।
চলো এরপরে পালসার 125।
125 125 21-এর মডেল, 55, 54, 53 লাগবে না, আপনাদের শুধু ভালোবাসা লাগবে, 48,000 টাকা।
আচ্ছা, 48, 48,000 টাকায়।
কোনো কথা হবে না, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের। আর একটা কথা বলি, জগদ্ধাত্রী পুজোর লাইটিং দেখাবো দাদা mondal automobiles, দেখাবো দাদা, দেখাবো দেখাবো, অত হুড়ুহুড়ি করলে হবে না দাদা, কালেকশন দেখাও দাদা, কালেকশন দাদা শেষ নেই এখানে, কালেকশন আছে দাদা HF deluxe
আচ্ছা, কোথায় সেটা? কোথায় আছে? বাকি আছে, বাকি আছে, খেলা শেষ হয়ে যাবে বেলা। চলো কত?
একদম দাদা। আজকের জন্য বাকি আছে খেলা শেষ হয়ে যাবে বেলা।
আচ্ছা
আজকের জন্য দাম থাকবে 2023-এর মডেল সরাসরি mondal automobiles মাত্র আর মাত্র 55, 54, 53, 52, 48,000।
আচ্ছা, কত হবে? কত? আরে লাগবে না, 48,
চলো তার সঙ্গে দাদা 10 litre petrol, 10 litre petrol, full tank তেল, এক মাস আমি তেলের দায়িত্ব নিলাম দাদা, যদি শেষ করতে পারে দাদা গাড়ি নিয়ে নেবো।
10 litre, 10 litre, এক মাস।
নেক্সট গাড়ি দেবো, নেক্সট গাড়ি দেখাবো টিভিএস রাইডার দাদা, টিভিএস রাইডার গাড়ি দেখো দাদা, সুপার হিট গাড়ি, গাড়ি সাউন্ড শোনা একটু।
আচ্ছা, এক মাস তেলের দায়িত্ব। চলো এরপরে কি রয়েছে এটা? ও ভাই, ও গড,
রাইডার বয়দের জন্য রাইডার সরাসরি 22-এর মডেল, 62, 61, 60, 59, 58,000 টাকা,
লুকোনো ঘোড়া 58, 58।
58,000 টাকা দাদা।
আচ্ছা 58। চলো এরপরে গ্ল্যামার,
নেক্সট গাড়ি দেখাবো সরাসরি আজকের জন্য গ্ল্যামার কি দামে করবো, রেড বিউটি 2019-এর মডেল 48,000 টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, 1 বছর ইঞ্জিন গ্যারান্টি অবশ্যই mondal automobiles তরফ থেকে প্রোভাইড করা হবে।
রেড বিউটি 48।
নেক্সট গাড়ি দেখাবো আরও একটা গ্ল্যামার, এসটেক মডেল 2022-এর এন্ডে 23-এর মডেল, আজকের জন্য মাত্র আর মাত্র 60 62 লাগবে না দাদা, সরাসরি 57,000 টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল থাকছে আর বন্ধুদের ভালোবাসা থাকছে 56,000 টাকা।
আচ্ছা চলো গ্ল্যামার। আচ্ছা 57। আচ্ছা
নেক্সট গাড়ি দেখাবো দাদা গ্ল্যামার, গ্ল্যামার বয়দের জন্য গ্ল্যামার সরাসরি 42 45 কিচ্ছু লাগবে না, সরাসরি 40,000 টাকা, তার সঙ্গে 10 লিটার পেট্রোল অনলাইন যারা বুকিং করছে।
56,000 টাকায়। চলো এটা এরপরে গ্ল্যামার 40। চলো 40,000 টাকায় গ্ল্যামার। এরপরে এই যে ডিলাক্স,
নেক্সট গাড়ি দেখাবো HF deluxe, সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 48 47 লাগবে না, 45,000 টাকা, ফুল ট্যাঙ্ক পেট্রোল, এক মাস তেলের দায়িত্ব আমার, আমার দাদা, একদম দাদা এক মাস তেলের দায়িত্ব আমার।
এক মাস তেলের দায়িত্ব মন্ডল অটোমোবাইলসের।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, আজকের জন্য এখানে আছে লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল সরাসরি নিয়ে আসো 38,000 টাকা, লাগবে না 37,000 টাকা।
চলো এরপরে কি রয়েছে? লাল লাল ঝাল ঝাল 38, 37,
দাদার চ্যানেল সাবস্ক্রাইব করবে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 36,000 টাকা।
36। চলো 36,000 টাকায়,
আর এইটুকুই ভালোবাসা দেবে, ভিডিওটা শেয়ার করবে 35,000 টাকা।
35,000 টাকায়। চলো একদম দামে মিল হয়ে গেল।
চলো দাদা খেলা হবে, খেলা হবে দাদা।
চলো এরপরে।
এবার দেখাবো দাদা কি জগদ্ধাত্রী পুজোর লাইটিং mondal automobiles চলে এসেছে। আগে গাড়িটা দেখাও, গাড়ির সাউন্ড তো তারপরে শোনাবো, আগে গাড়ি দেখাও দাদা, গাড়ির লুক আর গাড়ি দেখাও, গাড়ি শুরু, লাইটিং শুরু, দেখাবো এবার গুরু।
আচ্ছা আচ্ছা, ও কি রয়েছে দাদা? ও
খেলা শুরু দাদা, খেলা শুরু, খেলা শুরু।
কথা হবে না দাদা, খেলা হবে শুরু দাদা। আজকের জন্য কি দামে করে দেবো?
আচ্ছা
মাত্র আর মাত্র
দাদা তো চন্দ্রযান 3।
দাদা আজকে চন্দননগরের লাইটিং দাদা mondal automobiles, আজকের জন্য কি দামে করে দেবো?
আচ্ছা কত
আজকের জন্য মাত্র আর মাত্র 52,000 টাকা।
লাগবে না?
51, 50, 49, 49, চলো 48,000 টাকা করে দেবো।
49, 49, 48, চলো 48।
48,000 টাকা এরকম সুপারম্যান গাড়ি নিয়ে যাবে দাদা, ছুঁয়ে দেবে গাড়ি স্টার্ট, ছুঁয়ে দেবে গাড়ি স্টার্ট।
ও
দাদা খেলা এখানে শেষ নয় দাদা, যে যে গাড়ি চাইবে সে গাড়ি পাবে mondal automobiles এর তরফ থেকে। আজকের জন্য দাদা যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে আসছে একটাই কথা বলবো, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ যারা আসছো একটাই কথা বলবো, শিয়ালদা হয়ে জয়নগর লোকাল একবার হলেও দাদা ভিজিট করো, নিজেদের স্বপ্ন পূরণ করো।
আচ্ছা,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জগদ্ধাত্রী পুজো সবাই ভালো কাটুক। Safe drive, save life.
save Life একদম।
ভিডিওটা যার কাছে যাচ্ছে অবশ্যই শেয়ার করো, নিজেদের স্বপ্ন পূরণ হবে, নিজেদের রিলেটিভের স্বপ্নও পূরণ হবে। ভালো থেকো, সুস্থ থেকো।